Good morning. আজ রবিবার, সকালটা একটু দেরিতেই শুরু হয়েছে। ঝলমলে ওয়েদার ছিল চারিদিকটা। না, একেবারেই আপনারা আমাকে এই লুকে দেখে ভাববেন না যে আমি মাংস ভাত ভিডিও বানানোর প্রস্তুতি নিচ্ছি। এরা আমার বাড়ির ছোট ছোট সদস্য, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে এদের নাম বলবো। এর নাম বলি, এর নাম হচ্ছে বাগুনু। এর আরও তিন বন্ধু ছিল, বাট যারা এখন আর নেই। রোদটা এতটাই ঝলমলে যে জলের ছাপটা ঘরের দেওয়ালে পড়েছে, এত সুন্দর লাগছে, ঠিক যেমনটা ওয়েদার আমরা চেয়েছিলাম দুর্গাপুজোর টাইমে। এখন একটা ঠান্ডা হালকা শীতের আমেজ রয়েছে, যেটা ভালোই লাগছে সকালের দিকে। বাট এই ঠান্ডার জন্য শরীর খারাপও হচ্ছে অনেকের, সর্দি কাশি লেগেই আছে। আমার ঘুম থেকে উঠে মুখ ধুয়ে চা খেতে করতে মায়ের তখন অলরেডি রান্না চাপিয়ে দিয়েছে। আমি মায়ের কাছে ওই ঘরে গেলাম, গিয়ে দেখলাম মা মাছ ভাজছে। তো মাকে আমি আগেই বলেছিলাম যে আজকে কোনো মাংস ভাত টাতে যেও না। আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, মানে বলেছি যে আমাকে একটুখানি বেগুন আলু বড়ি দিয়ে মাছের তরকারি করে দেওয়ার জন্য। তো মা আজকে সেটাই বানাচ্ছে। আর আমার মা এত সুন্দর বানায়, এটা আমার খুব পছন্দের খাবার একটা। এই যে এদেরকে দেখতে পাচ্ছেন, এরা সাত সকাল থেকে এসে বসে থাকে, রোজই বসে থাকে। মানে যতক্ষণ না মায়ের রান্না হচ্ছে ততক্ষণ ওরা বসে থাকে এবং খেয়ে দিয়ে তারপরে ওরা বাইরে বাকি কাজ করে। এবং ঘরের রান্না পরে, ওদের রান্নাটা আগে হয়। ওদেরকে লাঞ্চটা এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই দিতে হয়, না হলে তারপরে কাউকে আবার খুঁজে পাওয়া যায় না। আর আমার মা ঘরের সব কাজ ছেড়ে রেখে আগে ওদের জন্য রান্না করবে, ওদের মাছ রান্না হবে, তারপরে গিয়ে ওদের খাবার দেওয়া হবে। ততক্ষণ হয়তো আমাদের ঘরের জন্য তো একটা ভাত বা ডাল বা তরকারি কিছু একটা হলো, তারপরে ওদেরকে খাবার দেওয়ার পরে বাকি কাজটা আমাদের হয়। বাট ওরা ততক্ষণেই বসে থাকবে যতক্ষণ না মায়ের খাবার দেওয়া হচ্ছে বা রান্না কমপ্লিট হচ্ছে। যতক্ষণ মা ওখানে থাকবে, মা পুকুর ঘাটে গেল, মা একটু বাইরে গেল, ও ঠিক মায়ের সাথে সাথে পায়ে পায়ে ঠিক সব কটা যাবে। যতই বকা দিই, যতই তাড়া দিই, কেউ ওখান থেকে সরে না, ওখানেই থাকে। আর আমার মা তো ওদের পিছনে মানে পাগল এরকম একটা, ওদেরকে এতটাই ভালোবাসে, কখনো কখনো মা, আমার মায়ের ভালোবাসা থেকে আমরা বিরক্তও হয়ে যাই। কিছুদিন আগেই তো একটা বিড়াল হারিয়ে গিয়েছিল, রাস্তায় ছেড়ে কোথায় চলে গিয়েছিল। সে তো সারাদিন যা কান্নাকাটি করেছে সে তো আর বলার নয়।
রান্না বান্না চলছে, মাকে বললাম একটু কি হাতে কাজে করে দেবো, বললো না থাক। তা আমি আর কিছু বললাম না, কারণ এই তরকারিটা আমার মায়ের হাতেই বেশি টেস্ট হয়, আমি করলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এই আবার ওখানে বসে বসে পুকুর থেকে মাছ ধরার স্বপ্ন দেখছে। ওদের মাছ ধরার স্বপ্ন দেখতে দেখতে মায়ের অলরেডি ওদের খাবার রেডি হয়ে গেছে, ওদের মাছ ভাত রেডি হয়ে গেছে। মা এবার ওটাকে মাখবে, পাখায় ঠান্ডা করবে, নাকি ওদের খেতে গেলে গরম লেগে যাবে, সব কিছু মানে এতটাই আদিক্ষেতা, মানে এতটাই মা ভালোবাসে। আমরা বলি তো এত আদিক্ষেতা কিসের ওদের, আমাদেরকে তো এত দেখো না। মানে সকাল হলেই আমাদেরকে বলতে থাকবে আমার মা, ওদের খিদে পেয়েছে, ওরা কি খেয়েছে না খেয়েছে, তোরা তো মানুষ বলতে পারিস, মানে এরকম। মা ভাতটা মাখাচ্ছে, ওদের আর সবুর নেই, ওরা মেয়াও মেয়াও করতে করতেই অস্থির। মায়ের হাতের প্লেটটা পারলে টান টেনে নামিয়ে নিজেরা খাওয়া শুরু করে। তো আজকে মাছ বেগুন ছাড়াও আর একটা মাছ হয়েছিল যেটা অনেকেই পছন্দ করে, লোটে মাছ বা নিয়েরে মাছ বলে। আমার খুব পছন্দের মাছ ওইটা একটা। তো আমি বলেছিলাম যে নিয়েরে মাছটা করতে বা লোটে মাছ করতে, অনেক জায়গায় বোম্বিল বলে। আমার খুব পছন্দের একটা। আর আমার মা শুধু এরকম ঝুড়ি ঝুড়ি করে এরমভাবে করে না, আর একটা হয় মা গোটা গোটা করে ওটাকে রান্না করে, খেতে খুবই সুন্দর হয়। আর আমার পছন্দের তরকারি হওয়ার কারণে আমি এতটাই খেয়ে নিয়েছি যে খাওয়ার পরেও আমার বেশি কষ্ট হচ্ছিল। আর বেগুনের তরকারিটা তো অসাধারণ হয়েছিল, আমি খেতে পারছিলাম না, তাও মনে হচ্ছিল না আর একটু খাই আর একটু খাই। খুব ভালো হয়েছিল তরকারিটা। আমার পাপাও খুব পছন্দ করে এই তরকারিটা খেতে। মা যদিও অ্যালার্জির কারণে বেগুনটা একটু অ্যাভয়েডই করার চেষ্টা করে, কিন্তু আমি খেয়েই নিই। অ্যালার্জি এমন না যে আমারও অ্যালার্জির সমস্যা নেই, আমারও আছে। আমরা যখন খেতে বসেছি তখনও ওরা চলে এসেছে, ভাবছে কি না কি খাচ্ছি আমরা।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি চললাম ভাত ঘুম দিতে। ভালো লাগলে একটা LIKE করে দেবেন, ভুল ভ্রান্ত থাকলে ক্ষমা করে দেবেন। নিজে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।